দিন তো ঝগড়াকে দূর করে, মহব্বত পয়দা করে। হাদিসের মধ্যে আসছে, যখন ঝগড়া করে আপোষে তো দিন এরকম ভাবে খতম হয়ে যায়, যেরকম নাকি খুর চালাইলে মাথার চুল শেষ হয়ে যায়, মাথার চুল সব খুর দিয়া পড়ে যায় যেরকম, এরকমের দিন খতম হয়ে যায়। তেমন ঝগড়া, কোনো অবস্থাতে ঝগড়া করা না, আপোষে মিল মহব্বতের সঙ্গে চলা। মহব্বত করনে ওয়ালা দুইজন মহব্বত করে যে আল্লাহর ওয়াস্তে, আল্লাহ তাআলা বলেন এই দুইজনের জন্য আমার মহব্বত ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
পরস্পর মহব্বতের দ্বারা আল্লাহর মহব্বত পাওয়া যায়। সেই জন্য ভাই একে অপরের সঙ্গে মহব্বত পয়দা করা চাই। অনেক দোষ মানুষের মধ্যে থাকে, গুণও থাকে অনেক। মানুষের গুণ যদি মানুষ তালাশ করে চাইলে মহব্বত পয়দা হইতে পারে, দোষ তালাশ করলে মহব্বত খতম হয়ে যায়। আমার ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বলতেন যে ভাই, প্রত্যেক মুসলমানকে তার কলমার কারণে মহব্বত করা, কলমার চেয়ে বড় জিনিস আর কিছু নেই। হাজার দোষ এই কলমা ঢেকে দিবে, হাজার দোষ এই কলমা ঢেকে দিবে। একজনে মেয়ে বিয়ে দিব, একজনে প্রস্তাব আনছে,
সব করবো।
ছেলে কেমন? বলে বড় মালদার, বড় ধনী, কোটি কোটি টাকা। আচ্ছা, আর কি লেখাপড়া?
আচ্ছা,
বলে লেখাপড়া সর্বোচ্চ ডিগ্রি সে নিচ্ছে, লেখাপড়া করে, এত লেখাপড়া। দেখতে কেমন? বলে একেবারে রাজপুত্রের মতো। বংশ কিরকম? বলে যে এর চেয়ে উপরে কোনো বংশই নেই,
আরে
সব দিক দিয়ে একেবারে উঁচা উঁচা।
একটা বদনাম করে দিব শেষ।
আর তাহলে তো আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র। যে কানে কানে কয় একটা দোষ আছে,
সমস্যা
এবার একটা দোষে কি হবে, একটা দোষে কি হবে, এতগুলা গুণ আছে, একটা দোষ বলে শুনেন না।
শুনেন না।
বলে কি? বলে মাথা খারাপ।
আল্লাহ রে,
কি ভাই,
বিয়ার যেমন একটা নাই।
মাথা খারাপ পাগলের কি? তো পাগলের মাল আছে, সৌন্দর্য আছে, বংশ আছে, লেখাপড়া আছে, পাগলের লোকে মেয়ে বিয়ে দিব নাকি?
না না,
ওখানে এত গুণ, আপনি একটা দোষ ধরে বলে দিলেন,
আল্লাহ,
বলে হ্যাঁ দোষটা এরকমই যে সব গুণকে ঢেকে দেয়।
হ্যাঁ দেখা দেয়
কিয়ামতের ময়দানে একজন মুসলমান খাড়া হবে যে হাজার দোষ হাজার গুণা তার আছে। একজনের মিসাল দিয়েছিল খুব সুন্দর, কয়ে কলসি কিনতে গেছে, তার খুব সুন্দর নকশা, খুব যে রং এটা খুব সুন্দর, একেবারে কারুকার্য করা, কলসি দেখে খুব পছন্দ হয়েছে।
মানে একটা টিভি
আবার এই কলসিটা নিয়ে কি করে বাজারে দেখে, আরে এত সুন্দর দেখতে, আমার বাজারের কি দরকার?
বাজারে
বলেন না, যত সুন্দরই হোক যদি এটা ফাটা হয় তাহলে তার কোনো কাম নেই, কামের হবে না।
হঠাৎ
এই সুন্দর দিয়ে কি করবো?
আল্লাহ
পানি রাখলে যদি পড়ে যায়, তো কলসি তো কিনে মানুষ পানি রাখার জন্য, সেই কলসি কিনবে না। আর দেখতে সুন্দর না, কোনো নকশা মকশা নাই, রং টং নাই, কিন্তু বাজারে দেখে যায় কলসি খুব ভালো।
ফাটা নাই।
তো এই কলসি এক সময় না এক সময় কেউ না কেউ কিনে নেই, কি বলো, ঠিক কিনা ভাই?
ঠিক
আর ওই যে এত সুন্দর নকশাওয়ালা ফাটা, এইটারে কেউ নিবে নাকি? বছরের পর বছর তুইলেও কেউ নিবে না। তো এক ফাটা সব সৌন্দর্য শেষ করে দিচ্ছে। তো কিয়ামতের ময়দানে মোমেনকে উঠাইবে, কলমাওয়ালাকে উঠাইবে, আল্লাহ তাআলা বাজায় দেখবে। যদি এক ইমান তার ভিতরে থাকে, হাজার দোষ থাক, সে কামিয়াব হয়ে যাবে। আর হাজার দুনিয়াতে ভালো কাম করছে, যে ভালো কামের অভাব নাই, সব কামই করছে সে, কিন্তু এক ইমান নাই,
আল্লাহ ইমান নাই। ঠিক
তো কিয়ামতের ময়দানে বিকাবে না, দোজখে যাও, শেষ।
শেষ।
তো ওর এক দোষ সব গুণকে ঢেকে দিচ্ছে, যে আর এর এক গুণ সব দোষকে ঢেকে দিচ্ছে। তো মুসলমান তো এরকম, কলমা আছে বাস, আর কি। প্রত্যেক মুসলমানকে তার কলমার কারণে মহব্বত করা।
তো আপোষে মিল মহাব্বতের সঙ্গেই কাম হবে। দেখতে পারি না, শুনতে পারি না, কেন দেখতে পারি না? আল্লাহ যদি দেখতে পারে, আমি যদি দেখতে না পারি, তা আমার কি দশা হবে? আল্লাহ তার বান্দারে কলমার কারণে দেখতে পারে, আর আমি তার দোষের কারণে তার দেখতে পারি না। তো আল্লাহর কাছে আমার কি দশা হবে? বলে আমি তো এর পছন্দ করতাম, তুমি কা পছন্দ করতাম না। আল্লাহর পছন্দ আমার পছন্দ, যে আল্লাহর পছন্দ আমার পছন্দ। তো কলমার চেয়ে বড় জিনিস আর কিছু নেই। সারা দুনিয়ার রাজত্বের চেয়েও বড় হলো কলমা, দুনিয়ার সমস্ত যোগ্যতার চেয়ে বড় হলো কলমা। একেবারে অযোগ্য লোক, বোকা শোকা কলমা আর এর দাম সারা দুনিয়ায় সবার চেয়ে বেশি দামি সে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একজন গেছে, বড় বংশিয়া আর বড় যোগ্যতা সম্পন্ন লোক। সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা এই লোকটাকে কেমন মনে করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা বড় সম্মানী লোক, কোন জায়গায় প্রস্তাব দিলে বিয়ার রাজি হয়ে যাবে মানুষ। চলে গেছে। এরপর আরেকজন এসে পুরানা ফাটা পুরানা কাপড়, জিজ্ঞেস করে এ সম্পর্কে তোমাদের কি ধারণা? বলে, ইয়া রাসূলুল্লাহ, এ সমাজে এর কেউ দাম দেয় না, কোন জায়গায় প্রস্তাব দিলে কেউ রাজি হবে না তার কাছে মেয়ে বিয়ে দিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই প্রথম ব্যক্তি যদি সারা দুনিয়া ভরে যায়, সারা দুনিয়া ভরা ওই প্রথম ব্যক্তির চেয়ে এই দ্বিতীয় ব্যক্তির দাম বেশি আল্লাহ। দাম তো চেহারা দেখে হবে না, মাল দেখে হবে না, কাপড় দেখে হবে না, জাহিরি দুনিয়ার যোগ্যতা দেখে হবে না, দাম তো হবে আল্লাহর সঙ্গে কার কতখানি সম্পর্ক। ঈমান দ্বারা আল্লাহর সঙ্গে সম্পর্ক কায়েম, আমালের দ্বারা এই সম্পর্ক গাঢ় হয়। যত আমল করে আল্লাহর সঙ্গে সম্পর্ক গাঢ় হইতে থাকে, আর সম্পর্ক কায়েম হয়ে এলো কলমা দিয়ে। একজন মুসলমান কলমা দিয়ে যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক কায়েম করে থাকে, তোর আমাল যা সে প্রকাশ্যে করে, প্রকাশ্যে কম করলেও গোপনে করে, তো এটা দ্বারা আল্লাহ তাআলার সঙ্গে তার সম্পর্ক কায়েম হয়। ওই যে এক সাহাবী সম্পর্কে 3 দিন হুজুর বললেন, এই লোক জান্নাতি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তার বাড়িতে যেয়ে 3 দিন থাকলেন।
আর শেষ দিন বাইরে আসতেছে আর কইতেছে, চাচা আইছিলাম একটা উদ্দেশ্য লইয়া, কিছু দেখলাম না, উদ্দেশ্য হাসিল হলো না। বলে কি উদ্দেশ্য? বলে হুজুর আপনারা 3 দিন আপনার সম্পর্কে জান্নাতের সুসংবাদ দিচ্ছে, আমি আইছিলাম আপনি কি আমল করেন এটা দেখতাম, এত বড় সুসংবাদ দিল, আপনি কি আমল করেন? কিন্তু আমি দেখলাম যে আপনি রাত্রে এশার নামাজ পড়ে যে ঘুম দেন, ফজরের সময় উঠেন, রাতে কোনো বিশেষ আমল টামল করেন। তো আমি নিরাশ হয়ে গেলাম, আপনার তো কোনো আমল দেখলাম না, মনে করছিলাম রাতভর বোধহয় আপনি ইবাদত করেন, এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ, যেখান কারণে সুসংবাদটা দিছে এটা দেখা যায় না, দেখা যায় না। তো কয়েছে ভাতিজা যা দেখছো তাই, এতে বেশি কিছু নেই। তুমি চলে আইতেছে, যখন আসতে রওনা দিছে ডাক দিছে, ডাক দিয়ে কয়েছে ভাতিজা একটা কথা আছে। বলে কি? বলে আমি রাত্রে যখন শুই সব মুসলমানদের থেকে দিলকে পরিষ্কার করে শুই,
ও
কোনো মুসলমান সম্পর্কে কোনো দিলের মধ্যে ময়লা রাখি, এই আমলটা আমি করি। তো উনি বলেন যে হ্যাঁ এইটাই যা আপনি পারেন আমার বাড়িতে। মানুষের কোন আমলের কারণে আল্লাহর সঙ্গে তার তাল্লুক হয়েছে কে জানে। মানুষে দেখে নামাজ কত পড়ে, মানুষে দেখে রোজা কত রাখে, এগুলি তো যাইরি আমার, গোপন আমল কি করে কে জানে। এই জন্য প্রত্যেক কলমা গো মুসলমানকে ইজ্জত করা, সম্মান করা, তার মূল্য বোঝা, তার সঙ্গে মহব্বত রাখা। তা আপোষে মিল মহব্বতের সঙ্গে চলবো, ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। কারোর সম্পর্কে দিলের মধ্যে ময়লা না রাখে। আমি কি জানি আমার অজান্তে তার মধ্যে এমন কি জিনিস আছে, এমন কোন জিনিস আছে যেটার কারণে আল্লাহর কাছে সে প্রিয়।
হ্যাঁ।
তো যে আল্লাহর কাছে পছন্দনীয় আমি তারে ঘৃণা করি, তা আমি না লোকসানের মধ্যে থাকবো। আল্লাহ যদি কয় আমি এরে পছন্দ করতাম, তুই কেন ঘৃণা করতি, তুই কেন অপছন্দ করতি? আল্লাহর পছন্দ আমার পছন্দ, বাস। তো ভাই মিলে জুলে কাম করার জিনিস, মহব্বতের সঙ্গে কাম করার জিনিস। এই কামই মহব্বত পয়দা করবো। যদি মহব্বতের বিপরীত অন্য কিছু পয়দা হয় তাহলে চিন্তার বিষয়, চিন্তা করা উচিত যে আমি কাম ঠিক করতেছি না, আমি কাম ঠিক করতেছি না, নাহলে তো মহব্বত পয়দা হওয়ার কথা ছিল, উল্টাটা কেন পয়দা হইল?
তো নিজের জিন্দেগি ঠিক করা চাই, নিজের আমল ঠিক করা চাই, নিজের দিলের দিকে খেয়াল করা চাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। হযরত মাওলানা সাঈদ আহমদ খান সাহেব বলতেন, ভাই তবলিগের মধ্যে দুই কিসিমের লোক, তৃতীয় কিসিমের কোনো লোক নেই। এক হলো যে সবাইকে জুড়ে নিয়ে চলে, সে হলো এক নম্বর লোক। আর দুই নম্বর লোক হলো সে যে সবাইকে জুড়বার যোগ্যতা তার মধ্যে নাই, কিন্তু সে সবার সঙ্গে জুড়ে চলে। আল্লাহ তাআলা সবাইকে কাম করার তৌফিক নসিব করুন।
আমিন।
ইখলাসের সঙ্গে আল্লাহকে ভয় করতে করতে করি। আমাদের হযরত জি রহমতুল্লাহ শেখ হযরত জি বলতেন এই কথা, করতে রহো করতে রহো, কামও করা চাই, আবার আল্লাহকে ভয়ও করা চাই। মানতে রহো মানতে রহো, মেনে মেনে চলতে থাকো, আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে থাকো। সেভাবে ভাই ইনশাআল্লাহ আমরা সবাই জুড়ে মিলে কাজ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব করুন।